আর লম্বা নয় রে ভাইজান, এক মাস পার হয়ে গেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসলেন, গভীর রাত, রাত হয়ে গেছে অনেক। বাড়িতে আসার পরে স্ত্রীর মেহমানদারি করলেন। মেহমানদারি করার পর বিছানায় গেছেন। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা আছে। উম্মে কুলসুম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা ম্যাসেজ করে দেয়। মাথা ম্যাসেজ করা বোঝেন তো? স্ত্রী স্বামীর মাথা ম্যাসেজ করে দিচ্ছে আর বলতেছে, ওগো স্বামী, এক মাসের সফরে গিয়েছিলেন সিরিয়ায় ব্যবসা করতে, ও স্বামী খুব ভালো হয়েছে আপনি তাড়াতাড়ি চলে আসছেন, আমার কিছু চাওয়া ছিল স্বামী গো, জীবনে অনেক কিছু চেয়েছি, অনেক কিছু আপনি আমাকে দিয়েছেন, ও স্বামী আজকে আমার একটা চাওয়া আছে গো, আমার চাওয়া আপনি পূরণ করবেন, পূরণ করলেই আমি খুব খুশি হয়ে যাব, আশা করি আমার চাওয়াটা আপনি পূরণ করবেন। উম্মে কুলসুম এমন করে আবেগ মুখ নিয়ে, আবেগ ভাষা নিয়ে যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন, হযরত ওসমান বলে, বিবি রে, এমন করে অসহায় অবস্থায় তুমি বলো না, তোমার আশা পূরণ করার জন্যই তো আমার সর্বত্র আমার সব কাজ, কারণ তুমি তোমার আশা পূরণ করলে রসুল খুশি হবে, রসুল খুশি হইলে আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি তো আমি ওসমানের কোনো চিন্তা নাই। বলো বলো তুমি কি চাও, আমি তোমার চাওয়া আমি পূরণ করার জন্য প্রস্তুত আছি। উম্মে কুলসুম বললেন, স্বামী গো, আল্লাহ রসুল আমার বাড়িতে এসেছিল, ঘটনা প্রসঙ্গে অনেক কথোপকথন হয়ে গেল। এক পর্যায়ে বলল মসজিদুন নববী বড় করবে, বড় করার জন্য মসজিদুন নববীর সামনে একটা জায়গা আছে, ওই জায়গার মালিককে বলেছিল তুমি জায়গা মসজিদের নামে লিখে দাও, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। ও স্বামী, আজ পর্যন্ত ওই জায়গা ওই মুসলমান নবী মসজিদুন নববীর নামে লিখে দেয়নি। যান তো, দেখেন তো ওই জায়গাটা কিনে আনতে পারেন নাকি, কিনে এনে মসজিদুন নববীর নামে লিখে দিয়া জান্নাতের সুসংবাদ আনতে পারেন নাকি? এটাই হলো আমার বড় চাওয়া। এত ধীরে বললেন, জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। আর আমাদের মা বোনদের চাওয়া কি দেখেন তো, স্ত্রীকে মাঝে মধ্যে পরীক্ষা করেন, স্ত্রী বলো তো তোমার কিছু চাওয়া আছে নাকি? বলবে, কি বলবে আমি জানি না, তবে সিরাজগঞ্জের মহিলারা বলে, ঘরে একটা টেলিভিশন ছিল, সেই বাপদাদার যুগের একটা টেলিভিশন, ওটা পাল্টা আলট্রা মডার্ন একটা মনিটর নিয়ে আসো। বলবে না ভাই, আমার নাকের গয়না এটা ওল্ড মডেল, নিউ আপডেট মডেলের তা নিয়ে এসে দাও। স্বামীর কাছে কখনো আখিরাত চায় না, আখিরাতের কোনো কিছু চায় না। এটা হলো আমাদের বর্তমান দুনিয়ার নারীদের, বর্তমান জামানার নারীদের অবস্থা। আর সেই যুগের নারীদের অবস্থা হলো ওরা দুনিয়ার বিনিময় চাইতে হলো আখিরাত।
ও বন্ধু, উম্মে কুলসুম যখন বলল, স্বামী গো, এই চাওয়াটা পূরণ করলেই আমি বড় খুশি হয়ে যাব। ওসমান দেখেন বলে কি, ওসমান বলে, বিবি রে, জীবনে অনেক কিছু চেয়েছো, আমি অনেক কিছু দিয়েছি, আজকে এত উত্তম চাওয়া চেয়েছো, এত উত্তম চাওয়া কোনোদিন চাও নাই, তোমার চাওয়া পূরণ করার জন্য আমি প্রস্তুত আছি, দোয়া করো আমি যেন তোমার চাওয়া পূরণ করতে পারি। জোরে কোন একটা আল্লাহু আকবার, আরো জোরে কোন একটা আল্লাহু আকবার। হযরত ওসমান এক মাস পর বাড়িতে এসেছেন রাত্রিকালীন সময়ে। এবার স্ত্রীকে বলো, বিবি রে, আর আমি বিছানায় থাকলাম না, আমি চললাম ওই মুনাফিক মার্কা মুসলমানের বাড়িতে। গভীর রাত্রিতে হযরত ওসমান একা একা চলে গেলেন। ডাক দে বলে, রে মুনাফিক, ও দরজা খোল, কে? আমি ওসমান এসেছি। কি জন্য? বলে, মসজিদুন নববীর বাড়ির সামনে, মসজিদুন নববীর সামনে যে জায়গা আছে, ওই জায়গা কেনার জন্য এসেছি, দরজা খোল। উঠল ওসমান, তুমি জায়গা কিনতে পারবে না নি, কয় টাকা দাম নিবি? কিতাব প্রমাণ করেছে ওই জায়গার মূল্য তদানীন্তন কালে 2000 দেরহাম হতো। কয় হাজার দেরহাম? 2000 দেরহাম হতো। এবার বলতেছে, আমি যা চাইবো তাই দিবি নাকি? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই, তুমি যা চাও তোমাকে তাই দেওয়া হবে। বলে, তোমার 13,000 খেজুরের বাগান আছে? বলে, হ্যাঁ আছে। আপনারা জানেন কিনা জানি না, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুরের বাগান ছিল 13,000। এক একটা বাগান থেকে একটা মৌসুমে খেজুর বিক্রয় হতো 1 থেকে 1.5 লক্ষ দিরহামের।
সুবহানাল্লাহ।
এরকম 13,000 খেজুরের বাগান আছে। ওসমান, তোমার 13,000 খেজুরের বাগানের মধ্য থেকে আমাকে 1000 খেজুরের বাগান একেবারে রেজিস্টার করে দিতে হবে। ওর জায়গার দাম হলো মাত্র 2000 টাকা। আর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বাগান থেকে খেজুর বিক্রয় হতো 1 থেকে 1.5 লক্ষ দিরহামের, মানে 1.5 লক্ষ টাকা। এরকম বাগান আবার চাচ্ছে পুরোটা একবার রেজিস্ট্রারি করে 1000। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও এইটাই তো চাওয়া? বলে হ্যাঁ ঠিক আছে, লিখে দিচ্ছি। 1000 খেজুরের বাগান হযরত ওসমান লিখে দিলেন এই মুনাফিক মার্কা মুসলমানের নামে। সিলে বলা যাবে একটু সুবহানাল্লাহ? আর একবার জোরে বলেন না ভাই একটু সুবহানাল্লাহ। লিখে দিলেন, ও তুমি লিখে দাও, আমি ওসমানের নামে মাত্র 3 শতক জায়গা লিখে দিলাম। মাত্র 3 শতক জায়গার বিনিময়ে ওসমান দিল 1000 খেজুরের বাগান। লিখে দেওয়ার পরে এই 3 শতক জায়গার কাগজ লেখা হয়েছে ওসমানের নামে। ওসমান কাগজটি একবার চুমো খায়, একবার কপালে লাগায়, একবার বুকে লাগায়, একবার কপালে, একবার বুকে, একবার মুখে। হঠাৎ করে মনের অজান্তেই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে পানি টসটস করে বের হচ্ছে। মুনাফিক ডাক দেওয়ার, ওসমান রে, বুঝতে পেরেছি তুমি ঠকেছো, কোটি কোটি টাকার সম্পদ দিয়ে তুমি ঠকেছো, যার কারণে তুমি কান্না করো। আমি জিতেছি, মাত্র 2000 টাকার জায়গা তোমাকে দিয়েছি, কোটি টাকার জায়গা আমি নিয়েছি। ওসমান ডাক দিয়ে বলেন, মুনাফিক, আমি ঠকার কারণে কাঁদি না রে, আমি কান্না করি আমার রব যেন কবুল করে, এই জন্য আমি কান্না করি। মুনাফিক ডাক দিয়ে বলে, কি কবুল করবে? কয়, তুই বুঝবি না, তোর এই জায়গা সাধারণ জায়গা না রে, তোর জায়গা যেন জান্নাতের টুকরো। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আরো জোরে বলতে হবে একটু, আল্লাহু আকবার। এ মুমিন, তোর জান আর মাল আল্লাহ কিনে নিয়েছি, বিনিময় হলো জান্নাত। জানের মালিক আমি না, মালের মালিক আমি না, আমি হলাম জান্নাতের মালিক। আল্লাহ জান্নাত আমাদের কাছে বিক্রয় করেছে জান আর মালের বিনিময়। যেটা আমার না সেইটার পিছনে দৌড়াই, আর যেটার মালিক আমি সেইটার পিছনে দৌড়াই না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। ও বন্ধু, এবার এই কাগজটা লইয়া বাড়িতে গেলেন, বিবিকে দিয়ে বলেন, বিবি রে, জায়গা কিনে এনেছি, এত খুশি, খুশিতে এবার তারা বলতে যে নাও শুকরিয়া নামাজ আমরা আদায় করি। আর আমরা খুশি হইলে বাড়িতে অন্য রকমের অনুষ্ঠান আয়োজন করি, যে অনুষ্ঠানটা ইসলাম সমর্থিত না। কথা বলেন, এরকম অনুষ্ঠান মনে হয় রংপুরে হয় না। বন্ধুরে, স্বামী স্ত্রী দুইজন নামাজে দাঁড়াইলো, নামাজ পড়তে পড়তে তাহাজ্জুদের সময় ঘনিয়ে আসলো, তাহাজ্জুদ পড়া শুরু করে দিল। তাহাজ্জুদ শেষ হতে না হতেই উম্মে কুলসুম ডাক দিয়ে বলল, স্বামী গো, আর দেরি করবেন না, যান যান মসজিদুন নববীতে যান, তাড়াতাড়ি হুজুরের কাছে এই দলিলটা দিয়ে দেন আর জান্নাতের সুসংবাদ নিয়ে আসেন। জান্নাতের সুসংবাদ একবার আনতে পারলে আমার আর আপনার আর কোনো চিন্তা নাই, ইন্তেকাল করা মাত্রই আমরা দুইজন জান্নাতের মেহমান। কতটা ঈমান, কতটা ভক্তি, কতটা ভালোবাসা। আমার আল্লাহ বলে, বান্দারে, তোর এমন ভালোবাসা ভক্তি যদি তোর রবের প্রতি থাকে, আমি রব ওয়াদা দিলাম, তোর জন্য আমার আটটা জান্নাতের সমস্ত দরজা খোলা থাকবে। ইল্লাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আর একবার জবান খুলে বলা যাবে একটু আল্লাহু আকবার। হযরত ওসমান মসজিদুন নববীতে গেল, একটুবারে বেলাল আসলেন, বেলাল আযান দিলেন, আযান দিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আযানের পর বিশ্ব নবীজি মসজিদুন নববীতে ঢুকলেন, দুই রাকাত সুন্নত নামাজ আদায় হয়ে গেছে যার যার মতন করে। বিশ্ব নবী বললেন, বেলাল রে, একামত দাও। বেলাল একামত দিল ভাইজান, একামত হয়ে গেছে। হুজুর নামাজে দাঁড়াইলেন, নামাজ শেষ। নামাজ শেষ করে বিশ্ব নবীজি প্রতিদিন সাহাবায়ে কেরামদের দিকে তাকাইয়া বসতেন, কার কি প্রশ্ন, কার কি কথা, কার কি কাজ, হুজুর জিজ্ঞাসাবাদ করতেন। ঠিক এমন টাইমে আল্লাহর নবীজি বসার পরই আর কোন কথা বললেন না, সরাসরি মসজিদের এদিক ওদিক তাকায়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুন নববীর এক কোনায় বসে রয়েছে, জীর্ণ শীর্ণ হয়ে, সহজে চেনা চেনা যায় যায় এমন ভাবে বসে রয়েছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ও গো ওসমান, ডাক দিয়েছেন ওসমান। রসুল বুঝতে পারছেন যে ওটা ওসমান হবে, মাথাটা নত করে বসে রয়েছে। চিল্লা বলবেন একটু সুবহানাল্লাহ। ওসমান দাঁড়াইলেন, লাব্বাইক সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ওসমান রে, আপনি সিরিয়া থেকে গত রাত্রিতে এসেছেন, খবর পেয়েছি, আপনার সিরিয়ার ব্যবসার খবর কি? ওসমান বলল, নবী গো, সিরিয়ার ব্যবসার খবর কি আমি বলতে পারবো না, তবে গত রাত্রিতে যে ব্যবসা করেছি নবী গো, এমন ব্যবসা আমি ওসমান কোনোদিন করতে পারবো না। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, জোরে বলুন। আল্লাহ রাসূল বলেন, আসলে গত রাত্রিতে আবার কি এমন ব্যবসা করলে? আল্লাহ রাসূল বলেন, বলো বলো ওসমান, কি করলি? ওসমান ডাক দিয়ে বলো, নবীজি, ওই কথা পরে বলি নবী গো, আগে বলুন আপনি মসজিদুন নববী বড় করবেন, এই জন্য জায়গা আপনার দরকার। হুজুর বললেন হ্যাঁ। একজন সাহাবীকে বলেছিলেন, জায়গাটা মসজিদের নামে লিখে দাও, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানাই দেবে, এমন কথা বলেছিলেন? হ্যাঁ বলেছিলাম। ও নবীজি, আমি জানতে চাই ওই জায়গা কেউ যদি কিনে আর মসজিদের নামে যদি লিখে দেয়, সেও কি জান্নাতের মালিক হবে নাকি? আমার রসুল ডাক দেন, ওসমান রে, ওই জায়গায় যে দিবে সেই জান্নাতের মালিক হবে। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। এটা জোরে করেন একটু আল্লাহু আকবার। ও ভাইজান, এমন কথা বলতে দেরি, ওসমান পকেট থেকে ওই কাগজটা লইয়া আল্লাহর নবীকে দিয়ে বল, নবী গো, নেন নেন। ও নবী, জায়গা কিনেছি, মসজিদ নামে দিলাম, আমার জান্নাতের সুসংবাদ কি? জোরে বলতে হবে একটা আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। তাকবীর দেন না ভাই, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ কাউসার জামান বাবলা, আমরা তাকে মোস্ট welcome, সুস্বাগতম জানাই। এই মাহফিলে এসেছেন, অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ কবুল করুক, জোর করে একটু আমিন। প্রিয় ভাইজান, আল্লাহ রসুলকে সভাপতি না প্রধান অতিথি? সভাপতি,
সভাপতি আসছে, প্রধান অতিথি আসছে।
জি জি জি, সভাপতি আসছে, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের যিনি সভাপতি মাওলানা এনামুল হক মাজেদি কামিল, আরবি বিভাগ প্রথম শ্রেণী সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক সমিতি ও কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব, শিক্ষক কর্মচারী ঐক্যজোট বিভাগীয় কমিটি, জাজাকাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, উনি আমাদের মাঝে এসেছেন, আমরা শুকরিয়া জ্ঞাপন করি, ধন্যবাদ জানাই এই মাহফিলের পক্ষ থেকে, অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। প্রিয় ভাইজান, আমি আমার কথা এখানে ইতি টানতে চাচ্ছি অল্প সময়ের ভিতরে। হযরত ওসমানকে বলা হলো, হ্যাঁ তুমি জান্নাতের সুসংবাদ পাইবা। হুজুর এবার একটু অপেক্ষা করলেন। কিছুক্ষণের মধ্যেই আমরা জানি হযরত আনাস বিন মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, যখন বিশ্বনবীজির কাছে ওহী আসতো, রসুলুল্লাহর কপাল ঘামতো, চেহারা মোবারক ঘামতো, আর কপালের ঘামের এই দানাগুলো মুক্তার দানার মতন চকচক করত। আর অল্প সময়ের ভিতরে মসজিদ নববীটা বিমোহিত হতো, মুগ্ধ হতো সুঘ্রাণে। চিল্লা পড়ে আল্লাহু আকবার। কাগজ নেওয়া মাত্রই বিশ্বনবী কাগজ নিয়েছেন হাতে, আর হুজুরের কপাল ঘামা শুরু হয়ে গেছে। মসজিদের সুঘ্রাণে বিমোহিত। সাহাবায়ে কেরামদের আর বুঝতে বাকি নাই যে আল্লাহ ওহী পাঠিয়েছেন। রসুল এবার ডাক দেবেন, ও ওসমান, ও ওসমান, আপনি শুনেছেন কি? আপনি কি জানেন এই মুহূর্তে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়েছেন, আর জিব্রাইল এসে আপনাকে বলল আপনাকে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করেছেন। আর একবার জবান খুলে বলেন একটু সুবহানাল্লাহ।
ওসমান এত খুশি, আর বেশি দেরি করলেন না, মসজিদুন নববী থেকে বের হয়ে এক দৌড় দিয়ে উম্মে কুলসুমের কাছে চলে গেলেন। গিয়ে বলতেছেন, ওগো বিবি, খুশি হও, আল্লাহ রসুল জায়গা নিয়েছে, আল্লাহ পাক কবুল করেছেন, আমি আর তুমি জান্নাতের মেহমান হয়ে গেছি। জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ। সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন হতে চান কারা কারা? একটু হাত উঁচু করে একটু আল্লাহকে দেখাবেন না? এভাবে হলে হয় ভাই? অনেকে হাত টান টান করতে হবে, টান টান করে তুলতে হবে, তাকবীর দিতে হবে, লিল্লাহে তাকবীর। এই তাকবীরের আওয়াজে বোঝা যাচ্ছে না যে আমরা ওসমানের সঙ্গে জান্নাতে হব। একটু জোরে সরে তাকবীর হবে, লিল্লাহে তাকবীর। আর একবার জোরে সরে তাকবীর হবে। আকাশ বাতাস প্রকম্পিত করার লক্ষ্যে দীর্ঘ 16 বছর আমরা বাক স্বাধীনতা ভাবে তাকবীর ধ্বনি দিতে পারিনি। 16টি বছর পরে এবার তাকবীর দেবো, পুরো বাংলার জমিন যেন বুঝতে পারে, পুরো বাংলার জমিনের তাওহীদি জনতার কণ্ঠের আওয়াজ যেন বাতিল শক্তি যেন খর্ব হয়ে যায়। এবং তাকবীর দেবেন রংপুরের আবু সাইদের উত্তরসূরিরা, আবু সাইদের উত্তরসূরিরা তাকবীর দাও, গোটা বাংলার জমিনকে প্রকম্পিত করে তোলো। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, জোরে কোন একটু আমিন। প্রিয় ভাইজান, আর বেশি লম্বা করব না। এই মাদ্রাসা।